আজকের বিষয় বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতি।
১ নম্বর প্রশ্ন, গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম কি? ম্যানোমিটার।
২ নম্বর প্রশ্ন, দেহের তাপ মাপার যন্ত্রের নাম কি? thermometer. ৩ নম্বর প্রশ্ন, উচ্চতা মাপার যন্ত্রের নাম কি? aultimeter. ৪ নম্বর প্রশ্ন, বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? হাইড্রোমিটার। ৫ নম্বর প্রশ্ন, দুধের বিশুদ্ধতা মাপক যন্ত্রের নাম কি? ল্যাক্টোমিটার। ৬ নম্বর প্রশ্ন, দূরের জিনিস কাছে দেখার যন্ত্রের নাম কি? দূরবীন। ৭ নম্বর প্রশ্ন, বাতাসের বেগ নিরূপণকারী যন্ত্রের নাম কি? barometer. ৮ নম্বর প্রশ্ন, অতি ক্ষুদ্র বস্তু দেখার যন্ত্রের নাম কি? মাইক্রোস্কোপ। ৯ নম্বর প্রশ্ন, শব্দের তীব্রতা মাপক যন্ত্রের নাম কি? অডিওমিটার। ১০ নম্বর প্রশ্ন, হৃদস্পন্দন পরীক্ষার যন্ত্রের নাম কি? কার্ডিওগ্রাফ। ১১ নম্বর প্রশ্ন, শব্দ তরঙ্গ বাড়াবার যন্ত্রের নাম কি? অডিফোন। ১২ নম্বর প্রশ্ন, সূক্ষ্মতম সময় পরিমাপক যন্ত্রের নাম কি? স্টপওয়াচ। ১৩ নম্বর প্রশ্ন, গাছপালার বৃদ্ধি মাপক যন্ত্রের নাম কি? ক্রেস্কোগ্রাফ। ১৪ নম্বর প্রশ্ন, উচ্চমানের বিদ্যুৎ উৎপাদক যন্ত্রের নাম কি? জেনারেটর। ১৫ নম্বর প্রশ্ন, সময় নিরূপক যন্ত্রের নাম কি? ক্রোনোমিটার। ১৬ নম্বর প্রশ্ন, বস্তুর ওজন পরিমাপক যন্ত্রের নাম কি? সাধারণ তুলা যন্ত্র। ১৭ নম্বর প্রশ্ন, শরীরের ভেতরের ফটো তোলার যন্ত্রের নাম কি? X-ray machine. বন্ধুরা, আজকের জন্য এটুকুই। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।